আজ পৃথিবীতে অনেক কিছুর পরিমাপ মানুষ করে জ্বর মানুষ মাপে অন্য অনেক কিছু মানুষ মাপে আল্লাহতালা সেই টেকনোলজি মানুষকে দিয়ে দিয়েছেন এখন আমাদের জন্য বুঝতে সহজ হয়েছে যে বান্দার আমলকেও আল্লাহ রব্বুল আলমিন পরিমাপ করবেন এটা কঠিন বা অসম্ভব কিছু নয় দুনিয়ার মানুষই অনেক কিছু মাপতে পারে সেখানে আল্লাহ রব্বুল আলমিন মানুষের এই বিবেকের সৃষ্টিকর্তা তার দ্বারা অসম্ভব বলতে কোনো কিছু মোহতারাম হাজারিন আমল যেহেতু মাপা হবে অতএব আমরা আমল সংখ্যা বাড়ানোর চাইতে আমলের কোয়ালিটি এবং আমলের মানকে উন্নত করার চেষ্টা করতে হবে একজন আখেরাতের পথিক হিসাবে জান্নাত প্রত্যাশী মানুষ হিসেবে কারণ আমলকে আল্লাহ তালা গুনবেন না আল্লাহ তালা পরিমাপ করবেন অতএব কে কত ওয়েটফুল কে কত ওজনই আমল করতে পারছেন এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এই জন্য কোরআনিকালী মেল্লা বলেছেন কেউ যদি একেবারে যার্রা পরিমাণ কোন ভালো কাজ করে তো এই ভালো কাজের বিনিময় সে আল্লাহর কাছে দেখতে পাবে কিয়ামতের দিন আর যদি যার্রা পরিমাণ খারাপ কাজ করে সেটার শাস্তি সেটার পরিণতিও তাকে ভোগ করতে হবে দুনিয়ার কোনো কিছুই আল্লাহ আল্লাহবুলের সে মিজানের পাল্লা এড়াতে পারবে না সেটা হোক ভালো কিংবা মন্দ মোহতারাম হাজরিন যেহেতু আমল পরিমাপ করা হবে সেজন্য আজ আমরা এমন পাঁচটি আমলের কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই এমন পাঁচটি বিষয়ের কথা শেয়ার করতে চাই যে বিষয়গুলো কেয়ামতের ময়দানে মিজানের পাল্লায় সবচেয়ে ভারী হবে ওয়েটফুল হবে এই ওয়েটফুল আমলগুলো যেগুলো আমাদের মিজানের পাল্লাকে অনেক বেশি ভারী করবে তমোদের থেকে সর্বপ্রথম যে আমলের কথা বলবো সেটা হলো তাহলিল ইলাহা বালা আল্লাহর একত্ববাদের সাক্ষ্য যদি কেউ দেয় দেয়ার মতো আর সেটি গ্রহণযোগ্য হওয়ার জন্য অবশ্যই রেসালতের সাক্ষ্য লাগবে তো এই ইমান যদি কেউ সঠিকভাবে আনয়ন করে এবং তার ইমানে যদি শির্কের কোন আলামত লেশ মাত্র না থাকে পিওর ইমান যদি তার মধ্যে আসে এবং তহিদ যদি তিনি প্রতিষ্ঠা করতে পারেন আল্লাহর এই বান্দার এই ইমান তথা তাওহিদের এই আমলটি এই বিষয়টি মিজানের পাল্লাকে সবচেয়ে বেশি ভারী করবেন শাহ আল্লাহ মোহতারাম হাজির এ প্রসঙ্গে নবী করিম সাল্লাহামের একটি বিখ্যাত হাদিস সহি বুখারিতে বর্ণিত হয়েছে তিনি বলেছেন কেয়ামতের ময়দানে একজন ব্যক্তিকে ডাকা হবে আল্লাহ সুমাতারা ডাক দিবেন ডাক দিয়ে তার যত কর্মকাণ্ড আছে পৃথিবীতে তার জীবদ্দশা সে করেছে এগুলো সব লিপিবদ্ধ করা হয়েছে এবং সে লিপিবদ্ধ করা দপ্তরগুলো দপ্তরে পরিণত হয়েছে তার একটির এক প্রান্ত দেখা গেলে আরেক প্রান্ত চোখ যত দূর যায় তত বড় এরকম বড় বড় খাতায় দপ্তরে তার সমস্ত আমল নামা লেখার পর আল্লাহর ফিরিস এখন লিপিবদ্ধ করার পর আল্লাহ তালা তাকে ডেকে বলবেন তোমার আমল নামাতে যত কিছু লেখা আছে তুমি কি এই সব কিছু তোমার কর্ম হিসাবে স্বীকার করো নাকি আমার লেখকরা কোনো ত্রুটি করেছে জুলম করেছে অবিচার করেছে বাড়িয়ে লিখেছে তোমার ব্যাপারে তোমার মন্তব্য কি আল্লাহ রব্বুল আলমিন আহকামুল হাকিমিন তিনি সবচেয়ে বড় বিচারকদের বিচারক সবচেয়ে বেশি ন্যায় বিচারের দণ্ড তিনি প্রতিষ্ঠা করবেন দুনিয়াতে কোনো বিচারক তার জাজমেন্টে ভুল করতে পারেন নিজের বোঝার ভুলের কারণে এভিডেন্সের ত্রুটির কারণে বা নানা কারণে কিন্তু আল্লাহ রবুল আলমিনের কাছে তার সবগুলোর পুঙ্খানুপুঙ্খ বিচার হবে এবং কোনটি কেউ সেখানে লুকাতে পারবে সেদিন এই বান্দাকে ডেকে বলবেন যে তোমার বক্তব্য কি এই কর্মকাণ্ডগুলোকে তুমি স্বীকার করো নাকি আমার লেখকরা তোমার নামে বানিয়ে বানিয়ে লিখেছে সুবাহ আল্লাহ আল্লাহ তালা কামুল হাকিমিন বান্দার বক্তব্য নেওয়ার প্রয়োজন ছিল না কিন্তু বান্দাকে আল্লাহ রব্বুল্লা আলমিন তার মুখ থেকে স্বীকারোক্তি নিচ্ছেন যে বান্দা আল্লাহ্লা আলামিন জুলুমকে নিজের উপর হারাম করেছেন তিনি বলেছেন হাররাম তো জুলুম আরানব সিহাদি কুদ্সিতে আসছে আমি নিজের প্রতি নিজে জুলুমকে হারাম করে রেখেছি অতএব তোমরা একে অন্যর প্রতি জুলম করবে না জুলমের মতো এত ভয়াবহ অপরাধ আরেকটি নেই যে দুনিয়াতে একটি জুলুম আখেরাতে বহুমুখী অন্ধকার হয়ে আবির্ভূত হবে ভাইরা আমার আমরা অনেকে অনেকের প্রতি জুলুম করি স্বামী স্ত্রীর প্রতি স্ত্রী স্বামীর প্রতি মালিক শ্রমিক শ্রমিকের প্রতি শ্রমিক মালিকের প্রতি প্রতিবেশী প্রতিবেশীর প্রতি বাবা মা সন্তানের প্রতি কিংবা সন্তান বাবা মার প্রতি শ্বশুর শাশুড়ি পুত্রবধূর প্রতি অথবা পুত্রবধূর শাশুড়ির প্রতি শ্বশুরের প্রতি ননদের প্রতি দেবরের প্রতি এভাবে আমরা যে যেখানে সুযোগ পাই অনেক সময় আমরা একে অন্যের প্রতি জোলম করি আল্লাহ রব্বুল্লাহ আলমিন জোলমকে এত কঠিনভাবে হারাম করে দিয়েছেন যে তিনি আল্লাহ তার জন্য হারান হারাম হালাল করার কেউ নেই কিন্তু তিনি নিজের প্রতি নিজে হারাম করেছেন জোলম করাকে সে আল্লাহ রব্বুল আলমিন সেদিন বলবেন যাতে জোলমের ব্যাপারে বান্দার কোনো সন্দেহ না থাকে বান্দাকে বলবেন তোমার এই কর্মকাণ্ডকে তুমি নিজে স্বীকার করো কিনা তখন সে লোক বলবে আল্লাহ আমি স্বীকার করি আপনার লেখকগণ একটু বাড়িয়ে লেখেননি এগুলো সবই আমি করেছি তখন আল্লাহ বলবেন তোমার কি এ ব্যাপারে নিজের কোনো ওজোর আছে কিনা যে হ্যাঁ তোমার কোনো ত্রুটি ছিল না আসলে এটা এমনি এমনি হয়েছে বা তুমি নিজের পক্ষে কোনো দায় মুক্তির ব্যাপারে বক্তব্য দিতে পারো কিনা তখন বান্দা বলবে আল্লাহ না সেরকম কিছুই আসলে বলার নাই আমি প্রবৃত্তির তাড়নায় তাড়িত হয়ে কোরআন হাদিসে নিষেধ করা আছে আমি জানি তারপরও আমি সমস্ত কর্মকাণ্ড করেছি করে আমার আমল নামাকে ভারী করেছি তখন এই বান্দা তখন সে ভাববে যে আমার তো আজ রক্ষা নাই জাহান্নাম ছাড়া কোনো পথ আমার সামনে খোলা নাই আল্লাহ নেই আল্লাহবুল তখন বলবেন তবে একটা আমল তোমার আমার কাছে আছে আল্লাহ তালা একটা কোনো কিছু বের করবেন যেখানে কালিমাতুর শাহাদা লেখা এরপর ওইটাকে তার মিজানের পাল্লা আল্লাহ রেখে বলবেন যে এই আমলটি তোমার আমার কাছে আছে যে তুমি তাহিদে বিশ্বাসী ছিলে তোমার ইমানটাকে তুমি ঠিক রেখেছ ইমানটাকে তুমি পিওর করে রাখতে চেষ্টা করেছ এবং পেরেছ এই আমলটি যেহেতু আছে আল্লাহ তালা ওইটাকে মিজানের পাল্লা দিবেন তখন ওই নিরানব্বইটি দপ্তরের যে ওজন হবে ওই শুধুমাত্র ছোট্ট চিরকুটের যে ওজন সেটা ওই নিরানব্বই দপ্তরের চাইতে অনেক ভারী হবে মোহতারাম হাজরিন আল্লাহর প্রতি ইমানটাকে যদি আমরা পিওর করতে পারি বিশ্বাসটাকে যদি আমরা সেই জায়গায় নিয়ে যেতে পারি তাহলে অনেক গুনাহ অনেক অপরাধ থেকে আল্লাহ আমাদেরকে মাফ করতে পারেন সেই আশা আমরা জোরালোভাবে রাখতে পারি এজন্য জন্য ইমানের ব্যাপারে আমাদের বিশেষ যত্ন নিতে হবে দুঃখের বিষয় হলো আমাদের সমাজে ইমানের যত্ন নেওয়া হয় না বললেই চলে আমরা নামাজ ভঙ্গের কারণ জানি অজু ভঙ্গের কারণ জানি ইমান ভঙ্গের কারণ আমাদের দেশের ম্যাক্সিমাম মুসলমানরা আমরা জানি না ইমানটাকে আমরা নার্সিং করতে হবে পরিচর্যা করতে হবে কখন বিশ্বাস আমার থাকছে কোন কারণে আল্লাহর প্রতি ইমান হারা হয়ে গেছি আমি এই বিষয়গুলো আমাদেরকে জানতে হবে আল্লাহ আমাদেরকে খাটি ইমানদার হয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন তাহলে আমার এর বিশ্বাস যেরকম অন্তরে স্থাপন করতে হবে আমাদের ইলাহ এবং মাবুদ উপাসনার একমাত্র উপযুক্ত কে আল্লাহ আমাদের কপাল সিজদার পাওয়ার উপযুক্ত একমাত্র কে কেন আল্লাহ আল্লাহ ছাড়ার কাউকে ইবাদত করলে শির করলে সেটাকে জুলমন আজিম বা মহা অপরাধ বলে সাব্যস্ত করেছেন কেন আল্লাহ ঘোষণা দিয়েছেন যে ইন্নাল্লাহ আল্লাহর সঙ্গে সীরক করা হলে এটি আল্লাহ ক্ষমা করবেন না ক্ষমা করবেন না মানে হলো যদি এটি যদি কেউ করে তবা ছাড়া দুনিয়া থেকে যায় আর তবা করলে আল্লাহ সবই মাফ করবেন এই যে শির্কের অপরাধ এটি ক্ষমার অযোগ্য যদি অপরাধ নিয়ে দুনিয়া থেকে কেউ যায় এটি আল্লাহ কেন বললেন এর অন্যতম কারণ হল শির্ক এটা হলো মানবতার জন্য অনেক বড় অপমানের ব্যাপার কারণ মানুষকে আল্লাহ তালা সবচেয়ে সম্মানীয় সৃষ্টি করে সৃষ্টি করেছেন সেই মানুষের কপাল তার মাথা মহান সৃষ্টিকর্তা ছাড়া যদি কারোর সামনে নোয়ানো হয় তাহলে ওইটা মানুষের অপমান হয় মানবতার অপমান হয় এই জন্য এটা এত ভয়াবহ অপরাধ এছাড়া আরো নানাবিধ কারণ আছে অতএব আমার আমরা আমাদের ইমানকে শির্প মুক্ত রাখার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ নবী করিম সাল্লা সাল্লাম তার অত্যন্ত স্নেহের সাহাবি আব্দুল ইবনে আব্বাস বলেছেন তাফাস তিনি ডেকে আদর করে তার বাহনের পেছনে বসা ছিলেন আব্দুল ইবনে আব্বাস ছোট মানুষ ছিলেন আদর করে বলেছেন হে বৎস কিছু কথা আমি তোমাকে বলবো এই কথাগুলো মুখস্থ করবে মনে রাখবে আল্লাহ তোমাকে হেফাজত করবেন এর ভিতরে একটি কথা ছিল তাফাস আলিল্লাহ যখন তোমার কিছু চাওয়ার দরকার হবে অলৌকিক মহান সত্তার কাছে একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো অলৌকিক কোনো ব্যক্তির কাছে তুমি চাইবে না সেটা মৃত বা জীবিত কোনো ব্যক্তি হোক হ্যাঁ লৌকিক চাওয়া যেটা আপনি আমার কাছে চাইলেন একটা কলম আমি আপনার কাছে চাইলাম একটা জিনিস এটা ঠিক আছে কিন্তু অলৌকিক চাওয়া যেটা সেটা একমাত্র আল্লাহ ছাড়া আর কারোর কাছে চাওয়া যাবে এমনকি সেটা কোনো কবরেও না সেটা কোনো মাজারেও না সেটা কোনো জীবিত মৃত অদৃশ্য ব্যক্তিও আমাকে সাহায্য করার কোনো ক্ষমতা সংরক্ষণ করেন না মজবুত করতে হবে ইমানটাকে সেই সাথে আমার এই সেজদা আমার দোয়া আমার ইবাদত আমার শপথ আমার মানত এসবগুলো নিবেদন হবে শুধুমাত্র আল্লাহ তালার জন্য এখানে আল্লাহর সাথে আর কাউকে শরীর সাব্যস্ত করা যাবে না ভাইরা আমার এই জন্য এই ইমানকে পাকা করার পাশাপাশি লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির আমাদের বেশি বেশি করতে হবে মুখে বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরকে উচ্চারণ করতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বিভিন্ন সময় বিভিন্ন সংখ্যকবার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন পড়া নির্দেশ দিয়েছেন লা ইলাহ ইল্লাল্লাহ এই বাক্যের ওজন এত বেশি যে মিজানের পাল্লায় শত শত বদামল সম্বলিত দপ্তরকে নিচে নামিয়ে দিয়ে উপরে তুলে দিয়ে এটার ওজনকে ভারী করে ওই লোককে জান্নাতি করতে পারে অতএব আমরা বেশি বেশি জিকির আল্লাহ একটি আমল আমরা পেলাম সেটা লা এর বিশ্বাসকে অন্তরে প্রগাঢ় স্থাপন করে মুখে সেটার উচ্চারণ বারবার করে উচ্চারিত হবে এই আমলটি মিজানের পাল্লায় অনেক ভারী আমল হিসেবে হাদিস থেকে আমরা জানলাম কেউ যেন এই হাদিস থেকে আবার এটা না বুঝি যে তাহলে তো লাহিল্লা করে পড়লাম আর পাপাচার করতে করতে শত শত হাজার হাজার দপ্তর ভরায় ফেললাম টেনশনের কোনো কারণ নাই কারণ লাহ তো আমি বলছি ওই লোকটাকে যেরকম আল্লাহ একবার লাহ একটা চিরিকোট লাহিল্লাহ দিয়ে তাকে রক্ষা করে দিয়েছেন তাহলে আমার এত পাপ করতে টেনশনটা কোথায় এই হিসাব করবেন কি না আবার কেন করবেন না কারণ ওই ব্যক্তিকে আল্লাহ রব আলমিন যে রহম করেছেন আপনাকে আল্লাহ তালা ঠিক একই রহম নিবেদন করবেন এটা আপনি কিভাবে নিশ্চিত হলেন এক দ্বিতীয়ত হল ওই আল্লাহর বান্দার ওই দপ্তরে যা ছিল তার বিপরীতে তার ইমানটা সেরকম ওজনওয়ালা এবং পিওর ছিল আপনার ইমানটা সেরকম ওজনওয়ালা বা পিওর করার সুযোগ আপনি পাবেন সেটা কোথেকে জানলেন আল্লাহ আল্লাহবুল আলমিন একটি অপরাধের কারণে যদি কাউকে শাস্তি দিতে চান সেটা দেওয়ার রাইট বা অধিকার তার আছে কি নাই অতএব আল্লাহ রব্বুল আলমিনের বান্দা হিসাবে অপরাধ করার ঠান্ডা মাথায় পাপ করার বেপরোয়া হওয়ার মতো দুঃসাহসিকতা আল্লাহর জমিনে আরেকটি নেই ভাইরা আমার কোনো কারণে পাপ হয়ে গেছে আপনার ভিতরে আপনার ভিতরে সেই বিবেচনা বোধ ছিল না সেই উপলব্ধি ছিল না আপনি আল্লাহর কাছে মাপ চেয়েছেন এটা একটা ব্যাপার কিন্তু ঠান্ডা মাথায় জেনে শুনে আপনি অপরাধ করে যাচ্ছেন আল্লাহ তালা রাহিম আল্লাহ রহমান আল্লাহ ওদুদ আল্লাহ গফুর আল্লাহ আল্লাহ বান্দার দোষ ত্রুটি ঢেকে রাখেন আল্লাহ ক্ষমাশীল আল্লাহ দয়ালু আল্লাহ পরম মেহেরবান আপনি এই নাম গুণবাচক নামগুলোর কথা জানেন আপনি কি জানেন না আল্লাহ রবীন্দিনের এমন কিছু গুণবাচক নামও আছে যেগুলো আমাদেরকে সতর্ক হতে শেখায় আল্লাহ রব্বুল্লা আলমিন তার পাকড়াও অত্যন্ত কঠোর হয় তিনি যখন পাকড়াও করেন তখন সেখান থেকে রেহাই পাওয়ার কোনো সুযোগ থাকে না আল্লাহ রব্বুল্লা আলমিন তার গুণবাচক নামের ভিতরে। এমন এমন সতর্কবার্তা আছে যেগুলো আমাদেরকে পাপ করা তো দূরের কথা পাপের বা অপরাধের কথা চিন্তাও করতে আমাদেরকে কখনো অনুমোদন করে না অতএব আমরা সে দুঃসাহস যেন না দেখাই আমরা আমাদের জায়গা থেকে গুনা থেকে বাঁচার চেষ্টা করব আর ইমানকে পাকা করব আল্লাহ আল্লাহ্বুল আলমীর ইনশাল্লাহ হেফাজত করবেন নাম্বার দুই দ্বিতীয় যে আমলে কথা বলতে চাই যেটি মিজানের পাল্লায় সবচেয়ে ওয়েটফুল আমল হবে সবচেয়ে ভারী আমল হবে মিজানের পাল্লাকে অনেক বেশি ওজনই করবে আপনার নেকামলের পাল্লাকে ভারী করে আপনাকে জান্নাতে যাওয়ার পথ সুগম করবে সে আমল হলো আল্লাহর জিকির বিশেষ করে সুবহায়নল্লাহ আলহামদুলিল্লাহ এবং একটু আগে লা ইলাহল্লাল্লাহ জানলাম সেই সাথে আল্লাহ আকবার এই চারটি বাক্য সুবহায়ানল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবর যত জিকির এবং দোয়া আছে আপনারা দেখবেন যে ঘুরে ফিরে এই চারটি বাক্যের ব্যবহার সবচেয়ে বেশি করতে বলা হয়েছে এই জন্য নবী করিম সাল্লাম সই মুসিবন্ডিত হাদিসে বলেছেন আলহামদুলিল্লাহ তামলা মিজান যদি কেউ আলহামদুলিল্লাহ বলে তো এটা মিজানের পাল্লাকে পরিপূর্ণ করে দিবে আর যদি কেউ সুবহান আল্লাহামদুলিল্লাহ বলে তাহলে সেক্ষেত্রে আল্লাহ রব আলমিন তাতে এই পরিমাণ সবাব দিবেন যে নবমন্ডল এবং ভূমন্ডল এর মধ্যকার জায়গাকে পরিপূর্ণ করে দিবেন যদি একবার সে সুবহান আল্লাহি ওয়ালহামদুলিল্লাহি এইভাবে বলতে পারে সেই বাক্যে এটার অর্থ বোঝে মহাব্বতের সাথে আল্লাহ তালা যে মান এবং কোয়ালিটি চান সেই কোয়ালিটি নিশ্চিত করে অত বেশি বেশি করে মহাব্বতের সাথে ধীরস্থিরতার সাথে আমরা এই তাজবি তাহমিদের শুরবো আমরা অনেকে সুহান আল্লাহ পড়ি কিন্তু সেটা খুব হুলস্থুল করে পড়ি সুহান আল্লাহ সুহান আল্লাহ আল্লাহ যেটা আল্লাহ তালার শানে আল্লাহ তালের শানে যায় না বরং বেয়াদবি হয় কোনো কোনো ক্ষেত্রে যে আল্লাহর শানে তার পবিত্রতা জ্ঞাপন করছেন হুলস্থুল করে তাড়াহুড়া করে করলে সেটা কখনো মানসম্মত হবে ভাইরা আমার এ সম্পর্কে যে হাদিস একটা ইতিমধ্যে আমরা জানলাম যে আলহামদুল্লাহ এটা মিজানকে মিজানকে পরিপূর্ণ করে কি আমাদের ময়দানে করবে আর সেই সাথে সুবাহ আলহামদুলিল্লাহ এটা বান্দার আমলের মধ্যে এই পরিমাণ সব যোগ করবে যে নমন্ডল ভূমন্ডলকে পরিপূর্ণ করবে সেই সাথে বুখারের একটা হাদিস আছে আপনারা সবাই হাদিসটি কম্বার হয়তো শুনেছেন বুখারের সর্বশেষ হাদিস নবী করিম সাল্ল সাল্লাম বলেছেন কালিমাতানে আল আল্লিসান

মহাব্বতের সাথে আজমতের সাথে আল্লাহর বড়ত্ব অন্তরে উপস্থিত করে বারবার করে আমরা এই বাক্য পাঠ করবো সুবহান আল্লাহি সুবহান আল্লাহিল আজিম অর্থাৎ আমি অর্থাৎ আমি পবিত্রতা বর্ণনা করছি আল্লাহ রব আলামিনের প্রশংসা সহকারে পবিত্রতা সুবহান আল্লাহিল আজিম আল্লাহ রব আলিন পবিত্র মহান আল্লাহ পবিত্র তার পবিত্রতা জ্ঞাপন করছি যে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ এই বাক্যগুলোর ওজন এত বেশি যে নবী সাল্লাম বলেছেন এগুলো পাল্লা অনেক বেশি ভারী হবে ঠিক একইভাবে আরো বহু হাদিস এই মর্মে পাওয়া যায় আমার মনে হয় দলিল বা প্রমাণ হিসাবে যথেষ্ট তাহলে আমরা দ্বিতীয় আমলও পেয়ে গেলাম সেটা হলো বেশি বেশি আলহামদুলিল্লাহ ইলাহা ইল্লাহ এবং আল্লাহ আকবর এই বাক্যগুলো বেশি বেশি পাঠ করলে মিজানে পাল্লাকে অনেক বেশি পদরি করে নাম্বার তিন আল্লাহ তালা কাউকে যদি সন্তান দেওয়ার পর নিয়ে যান কোনো বাবা কোনো মা যদি সন্তান হারা হয়ে যান আল্লাহর জমিনে কষ্টের যত মুহূর্ত আছে এর মধ্যে অন্যতম একটা মুহূর্ত এটি এই সময় যদি আল্লাহর কোনো বান্দা সবর করে ধৈর্য ধারণ করে হাহুতাস না করে অস্থির না হয় বেসবর না হয় তো আল্লাহ বলে আলমিন তার এই আমলটা এর বিনিময়ে তিনি যে সবর যে করলেন এর বিনিময়ে তাকে এত বেশি স্বাভাবিক পূর্ণ দিবেন নেক দিবেন যে এটা তার সবচেয়ে ওয়েটফুল হবে হবে অর্থাৎ এই আমলটা অনেক বেশি ভারী করে দিবে তার মিজানে পাল্লাকে নবী করিম সাল্লাম মোসাদ আহমদ হাদিসে বলেছেন বাহ বাহ আরবিতে বাহ বাহ বলা হয় আমরা যেরকম বাংলাতে অবাক হয়ে বলি বাহ বাহ মার্শাল্লাহ এই টাইপের নবী করিম সাল্লাম বলেছেন বাহ বাহ খামসুন মা আফকাল আফকাল হুন্না ফিল মিজান পাঁচটি আমল আছে সেগুলো মিজানে পাল্লায় কত ভারী তিনি অবাক হয়ে বলছেন কত বেশি ভারী এই পাঁচটির মধ্যে চারটি ইতিমধ্যে আমরা বলে ফেলেছি অর্থাৎ

তো আল্লাহ রব আলমিন তার এই সবরের এই আমলটাকে কেয়ামতের ময়দানে মিজানের পাল্লায় এত ভারী করে দিবেন যে ভারী কোনো আমল আর হবে না আমরা যারা সন্তান হারা হয়েছি অনেক আমাদের ভাইরা আছেন অনেক বোনরা আছেন তাদের অনেক মনোবেদনা অনেক মনে কষ্ট হাদিস তাদের জন্য অনেক বড় সান্তনা কিন্তু শর্ত হলো ধৈর্য ধারণ করতে হবে আমরা ধৈর্য ধারণ করি বিভিন্ন বিপদে আপদে ধৈর্য ধারণ করি কিন্তু সেটা হলো অনেক হাউতাশ অনেক অস্থিরতা অনেক বেসবরি এবং আল্লাহর শানে আল্লাহর শানের খেলাফ অনেক কাজ করার পর একটা পর্যায়ে বলি ঠিক আছে কি আর করা তাহলে সবর করলাম তো এটা কিন্তু সবর হিসাবে পরিগণিত হবে নামি কারিম সদায়সাল্লাম বলেছেন ইননামাজ সবর আইন্দা সদামাতিল উলা প্রথম আঘাতের সময় যদি আপনি দাঁড়িয়ে থাকতে পারেন এবং আপনার মুখ থেকে কোনো কটু কথা বের না হয় সন্তান হারার কারণে বা যে কোনো বিপদের কারণে আপনার চোখে পানি আসবে মনে কষ্ট আসবে এটা স্বাভাবিক ন্যাচারাল কিন্তু এর কারণে আপনি যেমন অস্থির হয়ে আল্লাহর ফয়সালার প্রতি অসন্তোষ প্রকাশ বিদ্রোহ প্রকাশ কোন প্রকার অসজনতামূলক আলাপ আলোচনা কিংবা কোনো কটু অন্তব্য করা ধরনের কিছু যদি আপনি না করেন তাহলে সেটাই হবে প্রকৃত ধৈর্য আপনি হাওতাশ করে টোরে শেষে বলছেন ঠিক আছে কি আর করা তাহলে সবরই করি তো এই সবরের মূল্য আল্লাহর কাছে হবে না মোহতারাম হাজরিন আমাদের সমাজে অনেক আমল আলা মানুষ পাবেন অনেক আমলালা মানুষ পাবেন সবরকারী মানুষের সংখ্যা খুবই নগণ্য যত সমস্যা আছে এই পরিবারগুলোতে আছে এই ম্যাক্সিমাম সমস্যার সমাধান হলো আমাদের মধ্যে গুণটা সবরের আনা দাম্পত্য জীবনে শান্তি আনার জন্য সবরের কোনো বিকল্প নাই যত অশান্তি আছে দেখবেন এগুলার মূল কারণ হলো ধৈর্যহীনতা আল্লাহ তালা আমাদেরকে সবর এবং ধৈর্য ধারণ করার তফিক দান করুন ভাইরা আমার কোরআনে মেয়ে আল্লাহ তালা বলেছেন ইন্নামা ইউফ আসাবিরুন আজরহুম বিগাইর হিসাব ধৈর্যশীলদেরকে আল্লাহ তাআলা বিনিময় কোন হিসাব করে দিবেন না হিসাব ছাড়া দিবেন ধৈর্যশীলদেরকে অতএব আমরা সবরকারি হব তো ইনশাআল্লাহ যে বিপদে যে কোনো অপদে পৃথিবীতে সবকিছু আমার মন মতো হবে না অনেক কিছু আমার মনের বাইরে হবে আমার চাওয়ার বিপরীতে হবে এই সময়গুলোতে হাসি মুখে বরণ করে নিতে পারা রাগ হয়েছে সেটাকে ঢোক গিলে ফেলা এবং নিয়ন্ত্রণ করা সবর করা ধৈর্য ধারণ করা যে কোনো বিপদে হাসি মুখে কথা বলতে পারে এটা অনেক বড় একটা যোগ্যতার ব্যাপার বেশিরভাগ মানুষ পারে না আল্লাহ তালা আমাকে আপনাকে সবরকারীদের কাতারে সামিল হওয়ার তফিক দান করুন ভাইরা আমার তাহলে সন্তান হারার বেদনায় আমাদের কোনো ভাই কোনো বোন কোনো মা কোনো বাবা যদি কষ্ট পান আঘাতপ্রাপ্ত হন আর যদি আল্লাহকে খুশি করবার জন্য সবর করেন বিনিময় পাওয়ার জন্য যদি হাসি মুখে মেনে নেন আল্লাহ রব্বুল আলমিন তার এই আমলটাকে মিজানে পাল্লায় সবচেয়ে ওয়েটফুল আমল করে দিবেন ইনশা আল্লাহ নাম্বার চার চার নম্বর আমল হলো জানাজার পর যদি কেউ জানাজার নামাজ আদায় করে জানাজার সালাত আদায় করার পর লাশের পেছনে পেছনে দাফন হওয়া পর্যন্ত যায় কবরস্থান পর্যন্ত এই সময়টুকু যদি সে দেয় তাহলে এই ব্যক্তিকে আল্লাহ তালা সওয়াব দিবেন দুই কিরাত নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যদি কেউ জানাজা সালাত আদায় করে তাকে এক কিরাত সবাব দেওয়া হবে আর যদি কেউ জানাজার পর লাশ যখন কবরস্থানে নেওয়া হয় তার পেছনে পেছনে যেতে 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 থাকে এবং কবরস্থানে যায় লাশ দাফন করার পর সে ওই লাশ দাফন করার পর কেবলার দিকে ফিরে ওই লাশের জন্য মর্দার জন্য আল্লাহর কাছে দোয়া করা একটি হাদিস দেওয়ার সব সাবেদ সে আমলটা করে অর্থাৎ শেষ পর্যন্ত থাকে অর্থাৎ কবরে লাশ দাফন করা পর্যন্ত সে অপেক্ষা করে মাটি দেয় এই পর্যন্ত যদি থাকে তাহলে তাকে দুই কিরাত দেওয়া হবে অর্থাৎ জানাজা পড়ে যে পরিমাণ সব পাইছে এটুকু গিয়ে তার ডাবল সব সে পাবে আর কিরাতের পরিমাণ সম্পর্কে নবী করিম সাল্লাহাম বলেছেন ওল্লাদি নাফসি বিয়াদি ওই আল্লাহর শপথ করে বলছি যার হাতে আমার জীবন কিরাতের ওজন কি একজন বান্দাকে আল্লাহ তালা এক কিরাত সবাব দিবিনের মানি হলো অহুদ পাহাড় যে বিশাল আকারের পাহাড় এর চাইতে অনেক বেশি ভারী হবে এক কিরাজ সবাবের পরিমাণ নয় এটার ওজন হবে এর চেয়ে ভারী অর্থাৎ সংখ্যা নয় বরং এর পরিমাপটা হলো যে এর ওজনটা হবে এত ভারী যে ওহুদের পাহাড়ের চাইতে অনেক ওয়েটফুল হবে সব কিন্তু এক কিরাত পরিমাণ হবে এত অর্থাৎ ওজন হবে এত বেশি এটাই কাজ করেন তাহলে দুই কিরা অর্থাৎ ডাবল সব পাবেন বাইরে আমরা আমাদের সমাজে এই আমলটার ক্ষেত্রেও ঘাটতি আছে আমরা জানাজা অনেকেই পড়ি কিন্তু দাফন হওয়া পর্যন্ত অনেকে আমরা থাকি না অথচ লাশের পেছনে পেছনে যাওয়া কিন্তু একটা গুরুত্বপূর্ণ আমল লাশের পেছনে পেছনে যাওয়া এবং কবরস্থান পর্যন্ত যাওয়া দাফন করার পরও তারপরে যে তাকে শেষ করে নির্বিলি করে তারপরে সেখান থেকে আসতে ধীরে আসা এই সময়টুকু দিতে পারা একটা এবাদত আমরা এটাকে এবাদত হিসাবে অনেকে জানি না এই আমলটা অনেক ভারী আমল নাম্বার পাঁচ এবং সর্বশেষ যে আমলের কথা বলতে চাই সে আমলটা আজ আমাদের সমাজ থেকে শুধু বিদায়ী হয় নাই এই আমলটা দুর্ভিক্ষ চলছে আর এই একটি বিষয় না থাকার কারণে আমরা আজ মুসলমানরা ভালো মুসলমান হতে পারছি না ভাইরা আমার আমি প্রায়শ বলার চেষ্টা করি নামাজই মুসলমান পরিমাণে কম আছে নামাজের ত্রুটিবিচ্ছুতি আছে তাও কিছু আছে রোজাদার মুসলমান আছে ভুল ত্রুটি সহকারে হলে রোজা রাখে কম বেশি আমাদের দেশে মানুষ সারা দুনিয়াতে কিন্তু যেই জিনিসটার সবচেয়ে বেশি অভাব সেটা হলো এটি আর সেটি হলো বান্দার সুন্দর আচরণ আখলাক এটা মিজানের পাল্লা সবচেয়ে বেশি ওয়েটফুল আমল হবে নবী করিম সাল্লাহাম বলেছেন সুরানের তিরমিজিতে এবং আউদাউদে বর্ণিত হয়েছে মামিন সেই ইন ফিল মিজান বান্দার আমল মিজানের পাল্লা যে উঠানো হবে এর মধ্যে সবচেয়ে ভারী আমল হবে আফকালু মিন হোসনুল খুলুক বান্দার সুন্দর আচরণের চাইতে ভারী কোনো আমল আরেকটা হবে না চাইতে ওয়েটফুল আমল হবে সুন্দর আচরণ আমি পাঁচটা আমল আবারও বলছি এক নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ এর বিশ্বাসকে অন্তরে খুব ভালোভাবে বদ্ধমূল করা শির থেকে নিজেকে পরিচ্ছন্ন করা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির বেশি বেশি পাঠ করা এটা মিজানের পাল্লায় আমাদের নেকামলকে অনেক বেশি ওজনদার এবং ভারী করবে ইনশাআল্লাহ দ্বিতীয়ত হল আকবর এবং সুবহান এই বাক্যগুলো আমাদের আমল নামাকে অনেক বেশি ভারী করবে নামাকে। তৃতীয়ত হলো যদি আল্লাহ তালা কারোর সন্তানকে নিয়ে যান দুনিয়া থেকে তাহলে তিনি যদি সবর করেন ধৈর্য ধারণ করেন এই আমলটার ওজন হবে অনেক বেশি চতুর্থত হল হলো জানাজার সালাত আদায় করার পর যেরকম আদায় করা একটা ইবাদত ইবাদত পেছনে কবরস্থান পর্যন্ত যাওয়া আরেকটা দুটি আমলের ওজন হবে বহুত পাহাড়ের চাইতে আরো বেশি তার মানে ওজন হবে অনেক অনেক বেশি এবং ভারী আমল এটি আর পাঁচ নম্বর ইমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি এই ক্ষেত্রে অর্থাৎ ওজনদার আমলের ক্ষেত্রে সেটি হলো ভাইয়ের আমাদের আচরণ আখেরাতে শেষ হাসি হাসবার তফিক আমাদের সকলকে দান করুন এই মাহফিলে যেরকম সমবেত হয়েছি জান্নাতুল ফিরদাউসের আঙ্গিনায় আরশো আজিমের মালিক আমাদের সবাইকে এরকম সমবেত হওয়ার একত্র হওয়ার তৌফিক দান করুন আমিন আমিনুদুল্লাহ আলমিন